আমরা আজ এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সকল দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফাঁসিবাদী ও পরাজীনতামূলক রাজনীতির

তখনই সহযোগিতা করব না আইনের শাসন জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে আমরা অবসীন থাকব এই মর্মে আমরা শপথ গ্রহণ করলাম